আসসালামু আলাইকুম। আজকে আবারও একজনের বাস্তব জীবনে দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। একজন বোন, তিনি ইমেল করে তিনার দোয়া কবুলের গল্পটি বলেছেন। তিনি যা লিখেছেন আমি হুবহু সেটাই আপনাদেরকে শোনাচ্ছি। বোনটি বলেছেন, আসসালামু আলাইকুম, আমি প্রথমবার আপনাদের চ্যানেলে দুয়া কবুলের গল্প বলতেছি। আমার নাম সুমাইয়া আক্তার। আমি এসএসসি বাইশ ব্যাচে ছিলাম। গল্পটি এক বছর আগের। আমি যখন এসএসসি বোর্ড এক্সাম দিই, আলহামদুলিল্লাহ সব এক্সাম ভালোই ছিল। আমাদের রিটেন এক্সাম শেষের পরদিন থেকে প্র্যাকটিক্যাল এক্সাম শুরু। তো আমরা সব এক্সাম দিই, আর মাত্র ফিজিক্স এক্সাম ছিল। এর মধ্যে স্কুলে আমরা সবাই আসি প্র্যাকটিক্যালে সাইন নিতে, কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল খাতার অনেক প্রবলেম ছিল সবারই। আসলে প্রথমবার ছিল তাই, আর করোনার জন্য ক্লাসও করতে পারি নাই। আমাদের চারটা প্র্যাকটিক্যাল খাতা সবগুলোই ভুল। স্যার মুখের উপর রাগ করে আমাদের সবার খাতা এক এক করে কেটে দেয়। খুব কষ্ট হচ্ছিল এটা দেখে, কারণ আমি আমার ফ্রেন্ডদের কাছে প্র্যাকটিক্যালগুলো কমপ্লিট করেছিলাম। স্যার আমাদের নতুন করে প্র্যাকটিক্যাল খাতা কিনে আবার সুন্দর করে লিখতে বলে, আর কিভাবে লিখব সব শিখিয়ে দেন। আমি তখন চোখে সর্ষে ফুল দেখছিলাম, আমার চোখ ছলছল করছিল, কারণ দুদিন পর ফিজিক্স এক্সাম, তিন দিনের দিন প্র্যাকটিক্যাল এক্সাম, এর মধ্যে খাতা কেনা লাগবে, প্লাস লিখতে হবে, ছবি আঁকা লাগবে। যারা প্র্যাকটিক্যাল এক্সাম দিয়েছে তারা জানে কতগুলো লেখা লিখতে হয়। এর উপর ফিজিক্স এক্সাম, এত কম সময়ে কিভাবে সব কিছু মেনটেন করব ভেবে পাচ্ছিলাম না। কিন্তু তারপরও আল্লাহর উপর আশা রাখি। আল্লাহকে বলি, আল্লাহ আমি কিছু জানি না, তুমি বিপদে ফেলেছ, তুমি উদ্ধার করো, কিভাবে করবে সেটা তোমার ইচ্ছা। কারণ আমি জানতাম বিপদে সবর করলে আল্লাহ উত্তম প্রতিদান দেন। তারপর বাসায় আসি, দেন আব্বুকে বলি। আব্বু আম্মু এসব শোনার পর আমাকে নিয়ে অনেক টেনশনে পড়ে গেল। তবে ওই দিনই আমি আম্মু আর আব্বুর আমার আপুর বাসায় যাওয়ার কথা ছিল। বাকি এক্সাম আপুর বাসা থেকে দিব, আর আব্বু নীলফামারীতে ডক্টর দেখাবেন। আমরা সবাই রেডি হলাম, আর আমি অটোতে ভাবছিলাম, আল্লাহ আমার প্র্যাকটিক্যালের কি হবে। তারপর আব্বুকে আমার আপু ডক্টর দেখাতে নিয়ে গেল। আমার আপু নার্স, তাই আর আপুই আব্বুকে নিয়ে গেছে। আমরা বাইরে আমার আম্মু আর আমি অপেক্ষা করছিলাম। এমন সময় আমার আপুর হাজব্যান্ড আসেন, আর আমি কিছু না ভেবেই ভাইয়াকে বলি আমাকে লাইব্রেরি নিয়ে যেতে, প্র্যাকটিক্যাল খাতা কিনবো, আর আপু ততক্ষণে আব্বুকে ডক্টর দেখাবে। আলহামদুলিল্লাহ উনি আমাকে নিয়ে গেলেন, খাতা কিনলাম, আব্বুকেও ডক্টর দেখানো শেষ।
এখন আপুর বাসায় আসলাম, লেখার পালা। মাত্র দুদিন সময় আছে, এর মধ্যে লেখা কমপ্লিট করব, প্লাস স্কুলে গিয়ে সাইন নেব। আব্বু তো অনেক টেনশনে ছিলেন। আলহামদুলিল্লাহ আপু আমাকে প্র্যাকটিক্যালগুলো লিখে দেয়, আমিও কিছু লিখি, আর আমার আপুর হাজব্যান্ড উনি আমাকে ছবি এঁকে দেন। আলহামদুলিল্লাহ সব খাতা কমপ্লিট, আব্বুও টেনশন মুক্ত। আমি স্কুলে এসে দেখি কারোর খাতাই কমপ্লিট হয়নি, শুধু আমার ছাড়া। আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম দুপুর দুইটায় ছিল, তাই সকালে স্কুলে এসে সাইন নিয়ে ওই দিনই এক্সাম দিতে যাই। আমার ফ্রেন্ডরা পরে আবার এসে বাকি খাতা সাইন দিয়ে নেয়। আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ অলৌকিকভাবে আমার দোয়া কবুল করেন, তাও শুধু সবর করার কারণে। আপনারা কি ভাবতে পারছেন ওই দিনই আমার আপুর বাসায় যাব, আব্বুকে ডক্টর দেখাবে, আবার আমার আপুর হাজব্যান্ড ওখানে আসবেন, আবার আমি ওনার সাথে প্র্যাকটিক্যাল খাতা কিনতে যাব। সব কিছু কেমন অলৌকিক লাগছে না? কারণ ভাইয়া মানে আমার আপুর হাজব্যান্ডের ওখানে আসার কোনো কথাই ছিল না, উনি হুট করেই সেখানে আসেন। সেই দিনটি আবার বৃহস্পতিবার ছিল, আর সেদিন যদি কিনতে না পারতাম তাহলে তারপর দিন শুক্রবার বিকেলবেলা ছাড়া হতো না, কারণ শুক্রবার সকালে দোকান বন্ধ থাকে। আবার মাত্র দুদিনে খাতা কমপ্লিট করা লাগবে। আমার কাছে শুধু শুক্রবারটাই হাতে ছিল, কারণ শনিবার আপুর ডিউটি, আবার আপুর বাসায় আত্মীয় আসবেন, সেগুলোর আয়োজন করা, সব মিলিয়ে মাত্র একদিনেই কমপ্লিট করতে হয়েছে। আপনাদের সিচুয়েশন হয়তো এর থেকেও অনেক খারাপ, কিন্তু আমার বয়স হিসেবে আমার কাছে এটাই অনেক বড় বিপদ ছিল। তাই আপনারাও বিপদে হতাশ না হয়ে সবর করুন, সাহায্য আসবেই, এটা আল্লাহর ওয়াদা। আর আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট জিপিএ ফাইভ। আমার জন্য দোয়া করবেন যেন বাকি জীবনেও আল্লাহর পথে থাকতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া থাকলো, আল্লাহ আপনাকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুক, আমিন সুম্মা আমিন। আপনি চাইলে আপনার দোয়া কবুলের গল্পটিও আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে ইমেল আইডি দেওয়া আছে, সেখানে ইমেল করতে পারেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে জাজাকাল্লাহ খাইরান। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।